হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম একটা সাইডের কাজের ভিডিও নিয়ে। তাই এক বাংলাদেশি ভাই আছে, তার মুখ থেকে শুনবো ওই বেকু ড্রাইভাররা মালদ্বীপ আসলে কত টাকা বেতন পাবে, সেই ভিডিওই আপনাদের মাঝে সত্যটা তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো। তাই বেকু দিয়া কি কাজ করা হইতেছে?
ভাই এখানে পাথর বসাবো তো, মাটি কাটা সরানো হইতেছে, পরে এটা সাঁতারে বিছানো হবে।
মাটি কাইটে ছাতারি বিছে পাথর বসানোর কাজ।
জি।
তাই যে বাংলাদেশটা তো সবাই হাইমার ড্রাইভার আসতে চায়, তাই হাইমার ড্রাইভারে আসলে পরে কত টাকা বেতন হবে?
ভাই শুধু হাইমার ড্রাইভার হইলে তো হবে না, যদি পাথর বসাইতে পারে তাহলে ম্যাক্সিমাম তার $1000 বেতন হবে।
ম্যাক্সিমাম $1000।
জি।
ও তাই। তাই এই হাইমার অপারেটর কোন জায়গার স্যার?
দুজন আছে ভাই শ্রীলঙ্কার, আর একবার উপরে যে আছে উনি আমাদের বাংলাদেশে।
বাংলাদেশে।
জি।
ও
উনি ইন্টারন্যাশনাল, মানে অলরাউন্ডার, সব ধরনের কাজ জানে, ম্যাসন, কার্পেন্টার, ইঞ্জিনিয়ার বলতে মানে বেকো চালা থেকে সব ধরনের কাজ জানে।
তাই বন্ধুরা সবই তো শুনতে পারলেন, যদি পাথর বসানোর কাজে কোনো ড্রাইভার আসে তাহলে 1000 থেকে 1200 ডলার বেতন হবে। আর মালদ্বীপ এই কাজে অনেক টাকাই বেতন। তাই সবাই ভালো থাকবেন আর ভিডিওটা।